আজকে 11:30টার দিকে মিরপুর 10-এ যাচ্ছিলাম আমার গিটারের কিছু অ্যাক্সেসরিজ কেনার জন্য। তো সামনে যেতেই দেখি যে অনেকগুলো বাস আটকে পড়ে আছে এবং কিছু মানুষের গ্যাঞ্জাম শুনতে পেলাম। সামনে গিয়ে দেখি ওভারব্রিজের নিচে এতগুলো মানুষ সব আন্দোলন করছে, কিসের জন্য ঠিক বুঝতে পারছিলাম না। এবং অনেকগুলো যখন পুলিশ দেখলাম একসাথে, তখন বুঝলাম যে নিশ্চয়ই কোনো শ্রমিকরা কোনো আন্দোলন করছে হয়তোবা। এবং তাদের আন্দোলনগুলো অবশ্য শান্তিপূর্ণভাবে হচ্ছিল দেখছিলাম। তবে কিছু কিছু বাইক এবং প্রাইভেট কার এইগুলোকে আটকানোর চেষ্টা করছিল তারা, তবে কিছু কথা বলে তাদেরকে ছেড়েও দিচ্ছিল। সেরকম গ্যাঞ্জাম হচ্ছিল না এবং পুলিশরাও খুব ভালো ব্যবহারই করছিল, তাদেরকে বোঝানোর চেষ্টা করছিল। বাট ঠিক বুঝতে পারছিলাম না যে এটা আসলে কিসের আন্দোলন, কিসের দাবি নিয়ে তারা মাঠে নেমেছে। দেখছিলাম যে আসলে কোনো মারামারি হবে কিনা এরকম একটা ধারণা করছিলাম, কিন্তু দেখছিলাম যে না, তেমন কিছু না। এখানে বুঝতে পারলাম পরে যেটা, সেটা হচ্ছে ব্যাটারি চালিত যে অটোরিকশা যে নিষিদ্ধ করেছে ঢাকা শহরে এই দু একদিন আগে যে ঘোষণাটা দিয়েছে যে ঢাকা শহরে কোনো ব্যাটারি চালিত অটোরিকশা থাকা যাবে না, তো সেটার পরিপ্রেক্ষিতে যারা অটোরিকশা চালক আছেন, অর্থাৎ যারা ব্যাটারি চালিত অটোরিকশা চালক আছেন, তারাই মূলত মাঠে নেমেছেন এটার প্রতিবাদে। কিছু রিক্সাকেও কিন্তু তারা আটকানোর চেষ্টা করছে। আটকানো বলতে সেরকম আটকানো না, তারা বলতে চাইছে যে একটু সাইড দিয়ে যেতে, মানে অন্য সাইড দিয়ে। এবং কিছু অ্যাম্বুলেন্সও যাচ্ছে এই দিয়ে, কিন্তু তাদেরকে খুব ভালোভাবে তারা সাইড দিয়ে দিচ্ছে। এটা যেহেতু চার রাস্তার মোড় মিরপুর 10, তাই ব্যস্ততম একটা এরিয়া বলা চলে। চারিদিক থেকে এখানে অনেক বাস চলাচল করে, অনেক মোটর সাইকেল, সবকিছু যানবাহন চলাচল করে। অবশ্য এই পাশে দেখতে পাচ্ছেন কিছু মোটরসাইকেল চালককে কিন্তু তারা আটকানোর চেষ্টা করছে। তবে অনেক বাসগুলো দেখতে পাচ্ছি যে একদম যাত্রী খালি, অর্থাৎ যাত্রীরা অপেক্ষা না করে তারা পায়ে হেঁটে কিন্তু পাড়ি দিচ্ছেন তাদের গন্তব্যে এই গরমের মধ্যেও। এতে করে পথচারীদের কিছু সমস্যার সম্মুখীন হতেই হচ্ছে। অবশ্য এটার জন্যই তারা আন্দোলনটা করেছে, যাতে যেন রাস্তা অবরোধ করলে তাদের দাবিটা খুব দ্রুত তারা মেনে নেয় এবং যাত্রীদের সেই দুর্ভোগটা হয়তো খুব দ্রুত সমাধান করতে পারে।
ও বাইক না, ও বাইক না।